গাইস দেখেন গাইস, মাত্র অফিস থেকে আসছি, সে আমার কোলে ওঠার জন্য কি করতেছে দেখেন। আমি কোলে নিব না, চল হাঁট। দেখেন দেখেন গাইস দেখেন, চলো হাঁটো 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 হাঁটো। ও হাঁটবে না গাইস, দেখেন অনেক কোলে নিতে হবে। দেখেন আমি যে বলি আয়শা সবার আগে ওকে কোলে নিতে হয়, তা না হলে ওর মাথা ঠিক থাকে না। দেখেন গাইস, গাইস আমি এখনো মাত্র ঢুকছি, দেখেন ঢোকার পরে ওকে কোলে নিতে হবে সবার আগে, কোলে না নিলে ওর চলবেই না। দেখেন মানে কোলে নিতেই হবে। দেখ ছাড়ো ছাড়ো, দরজার টাক শুনলেই হয়েছে না।
এক ধরে দরজাটা।
এই যে যাই, tata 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 bye. দেখেন গাইস মাশাআল্লাহ একা একা হেঁটে হেঁটে আসতেছে। আসো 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 আসো। জামা কোথায়, জামা কোথায়? অনেক বেশি গরম গাইস। দেখেন গাইস এই যে মাত্রই বাসায় আসছি, আর কোনো কথা নেই, সবার আগে ওকে কোলে নিতে হবে। দেখেন গাইস ও নিজেই হাঁটতে পারে না, আবার সাথে সাথে একটা বক্স নিচ্ছে। এই যে আম্মা বেবি, এই যে রায়ানা তাকাও, এই যে রায়ানা, চাকু চাকু বেবি, এই যে বেবি, আসো আসো আসো। তো গাইস মাত্র আসছি, এখন ওকে কোলে নিতে হবে। কোলে নিলে ও ঠান্ডা, মানে ও কোলে নিলে সব ঠিক হয়ে যাবে। দেখেন। <laughs>